হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, এখন আসছি আমরা বসুরহাট বাজারে। এটা হচ্ছে বসুরহাট বাজার। গাইস, এখন আমরা বসুরহাট বাজার থেকে জাফরপুর, রহিমপুর, আমিরপুর হয়ে চলে যাবো আমরা পুরান ছয়ানীর দিকে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরো ভিডিওটা দেখতে থাকুন। গাইস, রাস্তার বাম পাশে একটা স্কুল আছে, জাফরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটা স্থাপিত হয় 1972 সালে। এটা হচ্ছে পূর্ব সৈয়দপুর সুইচ গেট। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
গাইস, এই স্কুলটার নাম হলো পূর্ব জাফরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই জায়গার লোকেশন হচ্ছে সদর লক্ষীপুর। গাইস, হাতের ডান পাশে একটা পোল আছে, এই পোলটার নাম হচ্ছে কালা পোল। হাতের বাম পাশে এই মসজিদটার নাম হচ্ছে রহিমপুর জামে মসজিদ। গাইস, এই জায়গাটা হচ্ছে লক্ষ্মীপুরের শেষ বর্ডার এবং কি এখান থেকে শুরু হয় আবার নোয়াখালী জেলার বর্ডার।
এটা হচ্ছে রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আমি আপনাদের প্রাণপ্রিয় বাজার এবং কি চিরচেনা এলাকাটার ভিডিও নিয়ে আসলাম। এদিকে বাড়ির যদি কোনো প্রবাসী এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। এই জায়গার নাম হচ্ছে তাহের মার্কেট। গাইস, এটা হচ্ছে পশ্চিম ভবানী জীবনপুর দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসাটা স্থাপিত হয় 1984 সালে, আর এই নতুন ভবনটা নির্মাণ করা হয় 2023 সালে। এই জায়গার লোকেশন হচ্ছে ভবানী জীবনপুর, বেগমগঞ্জ, নোয়াখালী। এই জায়গায় আগে একটা স্প্রিংয়ের ব্রিজ থাকার কারণে এই ব্রিজটা এখন স্প্রিংয়ের ব্রিজ নামে পরিচিত। এই মসজিদটার নাম হচ্ছে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ জামে মসজিদ। গাইস, আমার এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি চেষ্টা করবো আমাদের নোয়াখালী জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট এবং কি বাজারগুলোর ভিডিও নিয়ে আসার জন্য। গাইস, আমার ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন এবং কি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।